নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন চাউমিনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই চিকেন চাউমিনের রেসিপিটি। চিকেন চাউমিন তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দু প্যাকেট চাউমিন। এখানে আমি ছোট সাইজের চাউমিনের প্যাকেট নিয়েছি আর নিয়েছি বোনলেস চিকেন, সামান্য পরিমাণে হাড় রয়েছে। সবার প্রথমে আমি চাউমিন সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব চাউ। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দেব লবণ। চাউমিন তৈরি করার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চাউল থেকে জল ঝরিয়ে নেব। ঝাঁঝির সাহায্যে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, তাহলে আর দলা পাকিয়ে যাবার সম্ভাবনা থাকবে না। চাউমিন তৈরি করার জন্য সবার আগে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এভাবে একটু ফেটিয়ে নেব। সামান্য পরিমাণে Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেবো ডিম। ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব।
সবজির মধ্যে আমি নিয়েছি Capsicum, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গাজর, আট দশটা Beans. সেই কড়াইতে দিয়ে দিয়েছি Refined oil, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ অ্যাড করলাম। দু তিন মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ। চাউ সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে লবণ অ্যাড করতে হবে। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন। আমি একটু বড় করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। আমার মতো বড় করেও কেটে নিতে পারেন। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। দোকানে চাউমিনে হলুদ ব্যবহার করে না, যেহেতু আমি বাড়িতে খাওয়ার জন্য তৈরি করছি তাই আমি হলুদ ব্যবহার করলাম। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব চিকেন সেদ্ধ হওয়ার জন্য। চিকেন প্রায় সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার দিয়ে দেব সবজি। সবজি আমি পুরোপুরি সেদ্ধ করব না, সিক্সটি পারসেন্ট কুক করে নেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব Capsicum. ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেটা আপনার পছন্দ না বাদও দিতে পারেন।
মিডিয়াম টু লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। সবজি প্রায় সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চাউ। অল্প অল্প করে মিক্সড করতে থাকবো আর নাড়তে থাকবো। সবশেষে দিয়ে দেব ডিমের ভুজিয়া। চাউর সাথে ডিমের ভুজিয়া বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, গোলমরিচ, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দেব Tomato Sauce. বেশ ভালো করে চাউমিনের সাথে সস মিক্সড করে দেব। আর দিয়ে দেব শসা কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি। ঘরোয়া উপকরনে তৈরি চিকেন চাউমিনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।